যারা মানুষ রয়েছে তারা কিন্তু এই কারফিউ নিয়ে যে ক্ষোভ রয়েছে তার মনের মধ্যে, সেই ক্ষোভ কিন্তু তারা প্রকাশ করছে। আমরা একটু সেই পরিস্থিতি একটু যদি সরাসরি আপনাদেরকে দেখাতে চাই, দেখি তারা কি বলতে চান।
মিডিয়াও দেয়, মিডিয়ার মিডিয়ার এখনো ভূমিকা আছে। এখন তো আপনারা সত্য নিউজ প্রকাশ করেন না, বলেন এখন কি আপনারা স্বাধীন? যদি স্বাধীন হন তাহলে এই ধ্বংসযজ্ঞ যে চালাচ্ছে এগুলো কেন আপনারা প্রচার করেন না? কেন বলেন যে আওয়ামী লীগ সন্ত্রাসী? এখানে কারা ছিল আওয়ামী লীগের? এখানে ছিল আমাদের দেশে, আমাদের গোপালগঞ্জের সাধারণ জনগণ, গোপালগঞ্জের সাধারণ মানুষ এখানে ছিল। এখানে তো কোনো আওয়ামী লীগ ছিল না। আপনারা যদি আসেন অন্য জায়গা থেকে এসে আপনারা গোপালগঞ্জের মানুষের উপরে হামলা করেন, কিসের জন্য করেন? গোপালগঞ্জের মানুষ কি মানুষ না? আমরা কি এদেশের জনগণ না, নাগরিক না? তারা বলে যে গোপালগঞ্জ স্বাধীন করবে। কেন গোপালগঞ্জ স্বাধীন করার কি আছে এখানে? আমরা কি পূর্ব পাকিস্তানের লোক? আপনারা মাইক্রোফোন আমাদের কাছে ধরার দরকার নাই।
দর্শক, এখানে তারা কিন্তু এই কারফিউ এবং গতকালকের ঘটনা নিয়ে ইতিমধ্যেই সবাই মুখ খুলছেন এবং তারা যে কারফিউ সেটি কিন্তু মানতে নারাজ। এই বিষয়টি আজকের কারফিউ।